মাত্র 5 মিনিটের মধ্যে মাখা বেলা ছাড়া নরম তুলতুলে পরোটা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আরও একবার welcome জানাচ্ছি চৈতালি রান্নাঘরে। এই পরোটা সকালে বানিয়ে যদি সন্ধেবেলাও খাও তাও কিন্তু এরকম নরম তুলতুলে থাকবে, একদম সফট পরোটা, যেটা তাড়াহুড়োর মধ্যে ব্রেকফাস্টে বা সন্ধেবেলা টিফিন হিসেবে নিতে পারো। সকালে বানিয়ে এটাকে সন্ধেবেলাও যদি খাও তাও কিন্তু এরকম নরম তুলতুলে থাকবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি, 5 মিনিটের মধ্যে মাখা বেলা ছাড়া নরম তুলতুলে পরোটা রেসিপি। এই পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 1.5 কাপ ময়দা নিচ্ছি। তোমরা চাইলে পরে ময়দার জায়গায় কিন্তু আটা দিয়ে এই পরোটা বানাতে পারো। যারা ময়দা খাবে না মনে করছো তারা ময়দাটা পুরো বাদ দিয়ে আটা দিয়েও করতে পারো। 1.5 কাপ নিয়ে নিলাম এর মধ্যে ময়দা, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন 1 চামচ নুন, আর দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। ভালোভাবে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে প্রথমে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। একদম রুম টেম্পারেচারে থাকা জল দিতে হবে, কোনো ঠান্ডা বা উষ্ণ জল দেওয়ার এখানে দরকার নেই। প্রথমে দিলাম 1 কাপ জল, দিয়ে একটুখানি গুলে নিচ্ছি। তো দেখো এর মধ্যে কিন্তু জলের আরও প্রয়োজন আছে, তাই আরও আমি এখানে হাফ কাপ জল এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি। রেশিওটা এমন হবে যে 1.5 কাপ ময়দার জন্য কিন্তু আমি এখানে 1.5 কাপ জলই ব্যবহার করেছি, তার থেকে কিন্তু 1 চামচও বেশি জল এখানে লাগবে না। এই রেশিও ধরে তুমি যতটাই পরিমাণে পরোটা বানাও না কেন ঠিক এই রেশিও ধরে বানাবে, তাহলে কিন্তু পরিমাণটা ঠিকঠাক থাকবে, পরোটাগুলো কিন্তু খুব ভালো হবে। তো ভালোভাবে এবার আমি ময়দার এই ব্যাটার গুলে নিলাম। এটাকে রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথে কিন্তু আমরা পরোটা ভেজে নিতে পারবো। সবার বোঝার সুবিধার্থে আমি একটু কনসিস্টেন্সিটা দেখাচ্ছি। এভাবে একটা স্পুন দিয়ে দেখো, পুরো স্পুনের পেছনে কিন্তু কোটিং হয়ে গেছে। আমাদের ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু এরকম লাগবে। আর রেশিওটা কিন্তু যদি তুমি ঠিকঠাক ময়দা বা জলের পরিমাণটা ঠিকঠাক নাও তাহলে কিন্তু পরোটাগুলো খুব ভালো তৈরি হবে। তো এটাকে রেস্টে রাখার দরকার নেই, চলো পরোটাগুলো ভেজে নিই। প্যানে আমি নিয়ে নিলাম 1 ফোঁটা তেল আর একটা ভালো শুকনো কাপড় দিয়ে তেল পুরো প্যানের মধ্যে মুছে নিচ্ছি। তেল মুছে নেওয়া হয়ে গেলে তোমরা পরোটাটা কতটা বড় সাইজ করতে চাইছো সে বুঝে এখানে বড় হাতা বড় চামচ দিয়ে বানাতে পারো। তা আমি এখানে হাফ কাপ ঢেলে দিচ্ছি।
ব্যাটার দিয়ে দেওয়ার পরে কিন্তু স্টিম মাঝারি রেখে প্রথমে ভালোভাবে পরোটা একটু সেঁকে নিচ্ছি। যখন ওপরের পোর্শন ভালোভাবে শুকিয়ে যাবে, এবার আমি এই পরোটা উল্টে দিলাম। দিয়ে পরের পিঠেও কিন্তু একইভাবে সেঁকে যাচ্ছি। সেঁকা না হলে কিন্তু এখানে তেল ব্যবহার করা যাবে না। দু পিঠ আমি একটুখানি এখানে সেঁকে নিয়েছি। এবার আমি এর মধ্যে তেল দিচ্ছি। তোমরা তেলটা এখানে কম দিতে চাইলে চামচে করে না দিয়ে এখানে ব্রাশ করে দিতে পারো, তাহলে কিন্তু কম তেলে পরোটা ভাজা হবে। যারা তেলটা বেশি খেতে চাও না তাদের জন্য বলছি। আর না হলে এরকম এক চামচ করে তেল দিয়ে পরোটা ভাজতে পারো। তেলের জায়গায় তোমরা চাইলে এখানে বাটার, ঘি দুটোই ব্যবহার করতে পারো। এক পিঠ একটুখানি সেঁকে নিয়ে আবার এই পরোটা আমি উল্টে দিচ্ছি। দু পিঠ কিন্তু আমাদের খুব ভালোভাবে পরোটা সেঁকে নিতে হবে। আর পরোটাগুলো কিন্তু অবশ্যই চেপে চেপে বানাবে, তাহলে পরোটাগুলো কিন্তু ভেতর পর্যন্ত খুব ভালো সেঁকা হবে। আবার 2 মিনিট অপেক্ষা করে পরোটা উল্টে দিলাম। মর্নিংয়ে কিন্তু তাড়াহুড়োর মধ্যে অনেকেরই ব্রেকফাস্ট হয় না, তাই বলছি হাতের সময় যদি খুব কম থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। ময়দার জায়গায় তোমরা এখানে আটা ব্যবহার করতে পারো। আর এমন একটা পরোটা রেসিপি যেটা তুমি সকালবেলা বানিয়ে সারাদিনে যখন খুশি খাও, একদম কিন্তু নরম তুলতুলে থাকবে। খুব সহজ রেসিপি, তোমরা চাইলে পরে এটাকে লাঞ্চে টিফিন দিতে পারো বা যখন খুশি যখনই খিদে পাবে, হাতে তো সময় বেশি লাগে না, সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবে। তো আমি একটা পরোটা এভাবে বানিয়ে নিলাম। আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। একইভাবে ব্যাটার প্যানের একদম মাঝখানে দিয়ে দিচ্ছি। তারপরে 2 মিনিটের মতন প্রথমে সেঁকতে দিচ্ছি। ওপরে পোর্শন একটুখানি শুকিয়ে আসলে এবার এই পরোটা আমি উল্টে দিচ্ছি। 2 থেকে 3 বার প্রথমে ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে ভালোভাবে দু পিঠ সেঁকে নিচ্ছি। খুব সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আজকের এই পরোটা রেসিপি তোমাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে কিন্তু লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করে সবাইকে রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। আর স্পেশালি অবশ্যই কিন্তু আমাকে জানাবে আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরা জানালেই তো বুঝতে পারবো যে রেসিপিগুলো তোমাদের কাছে ভালো লাগে কিনা। তো এতে কিন্তু আমার খুব ভালো লাগে, আমার বুঝতে খুব সুবিধা হয় যে তোমাদের কোন রেসিপিটা বেশি ভালো লেগেছে কি কম লেগেছে। তো এইভাবে কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে তোমরা জানিও। এভাবে আমি বাদবাকি সব পরোটাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো দেখে লাইক করার জন্য, সবার সাথে শেয়ার করার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই ছিল আমার আজকের খুব সহজ একটা রেসিপি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই